শুরু করতে চলেছি আজকের বাংলা ব্যাকরণের ওপর ক্লাস। দেখো, তোমাদের বলেইছিলাম আমি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি বাংলা ব্যাকরণের বাক্যের ওপর নবম পর্ব নিয়ে আসতে চলেছি অর্থগত দিকের আলোচনায়। দেখো, আজকে কিন্তু শেষ অর্থগত দিকের আলোচনায় বাক্যের শ্রেণীবিভাগের শেষ যে বাক্য, কার্যকারণাত্মক বাক্য সম্পর্কে আলোচনা করব। প্রথমে জেনে নিতে হবে কার্যকারণাত্মক বাক্য কাকে বলে। সংজ্ঞা দেখো, যে বাক্যে শর্ত, কারণ, স্বীকৃতি, নিয়ম, সংকেত ইত্যাদি প্রকাশ পায় তাকে কার্যকারণাত্মক বাক্য বলে। কাকে বলে তাহলে বুঝলে? দেখো, যে বাক্যের মধ্যে শর্ত, যেমন তুমি যদি আসো তবে কাজটা সম্পন্ন হবে, তুমি যদি না আসো তাহলে কাজটা সম্পন্ন হবে না, এটা হচ্ছে শর্ত, তাই তো? তুমি এলেই কাজটা হবে। আমরা যখন কাউকে কোনো কথা বলি যে একটা শর্ত অবশ্যই আছে, তুমি যদি এই জিনিসটা আমাকে দাও তবেই, তুমি যদি এই এই টাকাটা এখানে ইনভেস্ট করো তাহলেই তুমি এই স্কিমটা পাবে, যদি তুমি ইনভেস্ট না করো তাহলে তুমি এই স্কিমটা পাবে না বা ব্যবহার করতে পারবে না, তাই তো? এইরকম ধরনের, এইগুলো হলো শর্ত। কারণ দেখো, কারণ কেমন হয়? কারণ হচ্ছে আমি যদি বলি যে সে আসবে বলেছিল কারণ তার খুবই দরকার ছিল, সে আমার বাড়িতে একটা নোটস নিতে এসেছিল কারণ নোটসটা তার ভীষণ প্রয়োজন ছিল। নোটস কেন নিতে এসেছিল? কারণ নোটসটা তার নেওয়ার দরকার ছিল, তাই তো এসেছিল। এই যে কারণ, এটা কার্যকারণাত্মক বাক্যের অধীনে পড়ছে। দেখো, স্বীকৃতি। স্বীকৃতি কি? স্বীকৃতি হচ্ছে আমি যখন কাউকে কিছু স্বীকৃতি জানাচ্ছি যে হ্যাঁ তুমি এবার থেকে সাহিত্যিক হলে, আমি মানে সম্মান দেওয়া, সাহিত্যিক হওয়া বড় কথা, মানে সব সব থেকে মানে আমি যেটা বললাম তোমাদের, সাহিত্যিক হওয়া খুব একটা সহজ ব্যাপার নয়, খুবই বড় ব্যাপার। তো যখন সে স্বীকৃতি পায়, ধরো কোনো একজন সাহিত্যিক স্বীকৃতি পাচ্ছে সে সাহিত্যিক হিসাবে, সে ধরো একজন যেমন অমর্ত্য সেন, অমর্ত্য সেন নোবেল পুরস্কার পেয়েছিলেন কিসের জন্য? অর্থনীতির জন্য। তিনি একজন অর্থনীতিবিদ, তিনি এই স্বীকৃতিটা পেয়েছিলেন, তাই তো? রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছিলেন বিশ্বকবি বলে উনি স্বীকৃতি লাভ করেছেন। তারপর দেখো, এই যে স্বীকৃতিগুলো, এছাড়াও ধরো কেউ যখন কোনো একটা কাজের সম্মানের সাথে স্বীকৃতি লাভ করে, সেখানেও কিন্তু সাধারণ মানুষের ক্ষেত্রে বলছি, সেটাও কিন্তু তোমাদের কার্যকারণাত্মক বাক্যের অধীনেই পড়বে। নিয়ম, নিয়ম কি? ধরো কোনো একটা কাজের জায়গায় আমি একটা নিয়ম ফলো করছি, যে কোনো কাজ, যে কোনো কাজে আমি একটা, আমার ধরে নাও তোমাদের দৈনন্দিন জীবনেই ডেলি রুটিনে আমরা কি করি, আমাদের একটা নিয়ম ফলো করি যে আমি এই সময়ের মধ্যে এই কাজটা করব, ওই সময়ের মধ্যে ওই কাজটা করব, তাহলেই আমার কাজটা ঠিকমতো হবে। তো যখন এই নিয়মের প্রসঙ্গ আসবে তখনই কিন্তু কার্যকারণাত্মক বাক্য হয়ে যাবে, ঠিক আছে? তারপরে দেখো সংকেত। সংকেত মানে কি? আমরা যখন ধরো দেখবে মা ঠাকুমারা বলে থাকতেন আগেকার দিনের মা ঠাকুমারা, এখনকার দিনে নেই, এখনও বলে থাকেন অনেক, অনেকে অনেক বাড়িতে আছেন। হুম, তো আগেকার দিনেই বেশি ছিল প্রচলিত যে একটা সংকেত পাচ্ছি, একটা আভাস পাচ্ছি, একটা গূঢ় সংকেত। এমনিও দেখবে সাহিত্যে বা আমরা কথাও বলি যখন অনেক সময়, বিশেষ করে যখন আমরা মানে যখন আমরা সাহিত্য জগতে থাকি, বিচরণ করি, তখন আমরা এরকম গূঢ় আভাস পাচ্ছি বা সংকেত পাচ্ছি, এইরকম কথাগুলো আমরা বলে থাকি। তো এমনিও হয়তো যারা বলে থাকেন তারা বলে থাকেন, যাই হোক। তো সংকেত, যখন দেখো একটা সংকেত পাচ্ছি, একটা শুভ সূচনার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, ইঙ্গিত, ইঙ্গিত শব্দটা একটা সংকেত, ইঙ্গিত কথাটা কখন আসে? কোনো একটা সংকেত যখন আসে তখনই ইঙ্গিত শব্দটা ব্যবহার করা হয়। তো এই গেল শর্ত, কারণ, স্বীকৃতি, নিয়ম, সংকেত ইত্যাদি প্রকাশ যখন পাচ্ছে একটা বাক্যের মধ্যে, তখন সেটা কার্যকারণাত্মক বাক্য। কারণ তার মধ্যে একটা কার্য হচ্ছে এবং তার কার্যটা কোনো একটা কারণের ফলেই হচ্ছে, কোনো একটা বিনা এমনি এমনি কাজ কাজটা করা হচ্ছে না, বুঝতে পেরেছো? কোনো একটা কারণ আছে, কোনো একটা উদ্দেশ্য আছে, সেই জন্যই কাজটা কিন্তু সম্পন্ন হচ্ছে, সেই বা করা হচ্ছে, সম্পন্ন করা হচ্ছে, সেই জন্যই এটা কার্যকারণাত্মক বাক্য। দেখো উদাহরণ দিয়েছি আমি কয়েকটা। এক নম্বর, মন দিয়ে পড়াশোনা করলে তবেই পাশ করা যায়। মন দিয়ে পড়াশোনা করলে তবেই পাশ করা যায়, এখানে একটা শর্ত আছে। তুমি যদি মন দিয়ে পড়াশোনা করো তাহলেই তুমি পাশ করবে, যদি না করো তাহলে ফেল করবে, তাই না? শর্ত আছে, পড়াশোনা করার একটা, পাশ করার একটা শর্ত আছে, পাশ যে তুমি করবে তার একটা শর্ত আছে, কন্ডিশন আছে। কি কন্ডিশন? তুমি যদি মন দিয়ে পড়াশোনা করো তাহলে তুমি পাশ করবে। হুম, আচ্ছা, দু নম্বর দেখো, মেঘ না করলে বৃষ্টি হয় না। মেঘ যদি না করে তাহলে কেন বৃষ্টি হবে? মেঘ যদি করে তবেই তো বৃষ্টিটা হবে, এমনি এমনি কি বৃষ্টি হবে? আগে দেখো তোমরা প্রত্যেকে জানো বৃষ্টি হওয়ার যে পন্থা সেটা তোমরা জানো, জল জলীয় বাষ্প আকারে মেঘ সৃষ্টি করে এবং মেঘে মেঘ জমে যায়, জলীয় বাষ্প যখন ঊর্ধ্বমুখী হয় তখন জলীয় বাষ্প বাষ্পীভূত হয়ে মেঘ আকারে জমাট বাঁধে, তখন তারপর বৃষ্টি, মেঘ বৃষ্টি হয়ে ঝরে পড়ে, তাই তো? তো সে বিন্দু বিন্দু জলকণা তো বৃষ্টি হয়ে ঝরে পড়ে। তো সেইটা, সেই যে পন্থাটা, সেই যে পথটা, তাই তো? তো মেঘ না করলে বৃষ্টিটা হবে কি করে? এটা একটা শর্ত, বৃষ্টি হওয়ার শর্ত। তাহলে মেঘ মেঘ করলে তবেই বৃষ্টি হবে, মেঘ না করলে বৃষ্টি হয় না। তিন নম্বর দেখো, কোনো এক দুর্যোগের আভাস পাওয়া যাচ্ছে। এটা দুর্যোগের আভাস পাওয়া, ইঙ্গিত পাওয়া, আভাস, ইঙ্গিত, এই শব্দগুলো কিন্তু সংকেত বোঝাতে ব্যবহার করা হয়, সংকেত বোঝাতে ব্যবহার করা হয়। এখানে কিন্তু সরাসরি বাক্যের মধ্যে সংকেত কথাটা দেবে না, ঠিক আছে? তোমাকে কিন্তু আভাস, ইঙ্গিত এইগুলো দিয়ে দেবে, তাহলেই কিন্তু ওটা সংকেত বোঝাচ্ছে, তোমাকে বুঝে নিতে হবে। কোনো এক দুর্যোগের আভাস পাওয়া যাচ্ছে, তাহলে এটা কিন্তু হয়ে গেল কার্যকারণাত্মক। দুর্যোগের আভাস পাওয়া যাচ্ছে কারণ মনে হচ্ছে ওই ঘটনাটা ঘটতে চলেছে, সেই কারণে ওই দুর্যোগের আভাস পাওয়া যাচ্ছে। বুঝতে পেরেছো? আচ্ছা, দু চার নম্বর দেখো, সে না এলে আমার যাওয়া হবে না। সে যদি না আসে তাহলে আমার যাওয়া হবে না। সে এলে একসাথে যাব, বা সে এলে আমার যাওয়া হবে, নিশ্চয়ই একসাথেই যাওয়ার কথা উদ্দেশ্যেই বলা হচ্ছে, সেই জন্য সে যদি না আসে তাহলে আর কিভাবে যাব, সে না সে না এলে আমার যাওয়া হবে না। এই গেল কার্যকারণাত্মক বাক্যের উদাহরণ। পাঁচ নম্বর দেখো, ছেলেটা সব পরীক্ষায় ষাট শতাংশ নম্বর পেলে তবেই উত্তীর্ণ হবে। ছেলেটা যদি শর্ত আছে, কিভাবে উত্তীর্ণ হবে তার কিন্তু একটা শর্ত আছে, একটা নিয়ম আছে, এটা নিয়মের মধ্যেও পড়ছে। দেখো শর্তের মধ্যেও পড়ছে, একটা শর্ত আছে যে তোমাকে পেতে হবে এই শর্ত, কিন্তু শর্তের মধ্যে সেটা থাকে না। এটা কি কোনো একটা গেম হচ্ছে যে শর্তের মধ্যে এই একটা শর্ত আছে যে তোমাকে এটা করতে হবে তবে তুমি না, এটা অন্য গেমের ক্ষেত্রে শুধু নয়, এমনি কোনো স্কিম নিচ্ছি বা অন্য কোনো কিছু কি হচ্ছে তা নয়, এটা পরীক্ষা, এটা হলো একাডেমিক পরীক্ষা। তোমাকে যদি যে কোনো পরীক্ষা, হ্যাঁ নন একাডেমিক হলেও ধরো চাকরির পরীক্ষা, সেখানের ক্ষেত্রেও তুমি উত্তীর্ণ তবেই হবে যদি সিক্সটি পার্সেন্ট তুমি নাম্বার পাও। এটা তো একটা নিয়ম, রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে পড়ছে। তুমি যদি ফিফটি নাইন পার্সেন্ট পাও তাহলে তুমি পাবে না, এটাই হলো নিয়ম। ওই সিক্সটিটাই হচ্ছে আসল। তা তুমি ছেলেটা সব পরীক্ষায় ষাট শতাংশ নম্বর পেলে তবেই উত্তীর্ণ হবে, এটাই হলো নিয়ম। তাহলে নিয়ম বোঝাচ্ছে। দেখো ছ নম্বর উদাহরণ, বৃষ্টি না হলে ফসল ফলে না। প্রত্যেকে জানো বৃষ্টি যদি না হয় তাহলে ফসল ফলবে কি করে? এটা কিন্তু নিয়মের অধীনে পড়ছে না। বৃষ্টিকে আমরা নিয়মে বাঁধতে পারবো না। কোনো প্রাকৃতিক জিনিস, যেগুলো প্রাকৃতিক, একমাত্র কিন্তু প্রাকৃতিক জিনিসকেই আমরা কোনো নিয়মের মধ্যে বাঁধতে পারবো না, ওটা ন্যাচারাল, ঠিক আছে? ওইটা কিন্তু শর্ত হিসেবে আমরা মেনে নিতে পারি, প্রকৃতির শর্ত আমরা ধরে নিতে পারি, ওটা হলো প্রকৃতির দান। ওইসব জিনিস, বৃষ্টি, রোদ, ঝড়, এসব প্রাকৃতিক দুর্যোগ, দুর্যোগ বা প্রাকৃতিক প্রকৃতির দান, তো সেগুলোকে আমরা শর্ত, প্রকৃতির শর্ত হিসেবে ধরতে পারি। কিন্তু নিয়মে কখনো আমরা বলতে পারি না যে এটাই নিয়ম, ওই সময়ই যে বৃষ্টি হবে আর ওই সময় যে ফসল ফলবে ওটাই নিয়ম, সেটা কখনো নয়। আমরা যখন কোনো ব্রত বা অনুষ্ঠান করে থাকি, সেই অনুষ্ঠানে যে সমস্ত রিচুয়ালগুলো থাকে সেই রিচুয়ালগুলো হলো নিয়ম, যে নিয়ম আমাদের মেনে চলতে হবে। বা ধরো আমাদের ধরো এটাই হলো আমাদের নিয়ম, আমাদের ঘরের নিয়ম, যখন কোনো পুজো টুজো হয় এই নিয়মটা আমাদের মেনে চলতে হবে। বা আমাদের শুধু ওই সব ক্ষেত্রে কেন, আমরা যখন কোনো শিক্ষা ব্যবস্থায় নিয়ম, আমাদের সামাজিক ব্যবস্থায় যে নিয়ম কানুনগুলো আছে সেই নিয়ম আমাদের চলে, আমাদের আইনবিধি অনুযায়ী চলতে হবে, সেইগুলো নিয়ম, ঠিক আছে, এইগুলো নিয়ম। কিন্তু প্রকৃতির যে জিনিস সেটা কখনো কিন্তু নিয়মের মধ্যে বাঁধা ধরা, নিয়মের নিয়মের মধ্যে পড়ে না। প্রকৃতি তার আপন খেয়ালে চলে। বৃষ্টি যে যখন হয় না তখন খরা দেখা যায়, তাই তো?
মানে ক্ষয় হয়, মাটি ফাটল ফাটল হয়, তাই তো? মানে কি হয়, ফাটল ধরে যায় মাটিতে, তখন কিন্তু ভীষণ বাজে অবস্থা হয়ে যায়। তাই বৃষ্টি না হলে ফসল ফলবে না, এটা কিন্তু শর্ত, প্রকৃতির শর্ত। তারপর দেখো সাত নম্বর, হ্যাঁ, তা এরকমও হতে পারে, আমরা সংকেত হিসেবে ধরে নিতে পারি যে বৃষ্টি হওয়ার আভাস পাওয়া যাচ্ছে। আমরা বলি না মনে হয় বৃষ্টি হবে, মনে হয়, এটা প্রকৃতির ওপর নির্ভর করছে বৃষ্টি হবে কি হবে না। যাই হোক, সাত নম্বর, জমিতে হাল কর্ষণ করা একান্ত আবশ্যক, তবেই জমি উর্বর হবে। এটা কিন্তু মানুষের ওপর ডিপেন্ড করছে, এটা মানুষের উপর নির্ভর করছে। তুমি হালটা কর্ষণ করলে তবে তো জমি উর্বর হবে। বৃষ্টি বৃষ্টির হয়ে গেছে, প্রকৃতির কাজ শেষ, এবার মানুষের কাজ বাকি। মানুষের ক্ষেত্রে যখন চলে আসছে যে মানুষ কাজটা করবে, মানুষের হাতে যখন চলে আসছে, তখন সেটা কিন্তু অবশ্যই অবশ্যই ওটা তোমার দায়িত্বের মধ্যে পড়ে যাচ্ছে যে তুমি সেই কাজটা তুমি করবে, কারণ সেই কারণের মধ্যে পড়ছে। তুমি হাল কর্ষণ যদি না করো তাহলে তোমার জমি উর্বর কী করে হবে, অনুর্বর থাকবে। তোমাকে হাল কর্ষণ করতে হবে, কারণ জমিটা উর্বর করতে হবে, সেই জন্য তুমি হাল কর্ষণ করবে। কেন আমি হাল কর্ষণ করব? আমার জমি উর্বর করতে হবে, কারণ আমার জমি উর্বর করতে হবে, সেই কারণে আমাকে হাল কর্ষণ করতে হবে। বুঝতে পেরেছো? জমিতে হাল কর্ষণ করা একান্ত আবশ্যক, তবেই জমি উর্বর হবে। এইটা হলো কার্যকারণাত্মক। আশা করি তোমাদের বোঝাতে পারছি। ইন ডিটেলসে আমি বুঝিয়ে দিচ্ছি সব রকম, কিভাবে কারণ হচ্ছে, কিভাবে নিয়ম হচ্ছে, কিভাবে। এরপরও তোমাদের কিন্তু কোনো অসুবিধা থাকার কথা নয়। দেখো আট নম্বর, ঠিক কাজে অবশ্যই ফল লাভ করবে। হ্যাঁ, ঠিক কাজে অবশ্যই, কাজটা তুমি নিজে করছো, সেই জন্য তুমি তুমি যদি কাজটা করো, এটা তোমার শর্ত না, এটা তোমার নিজস্ব কারণের মধ্যে পড়ছে। কারণ তুমি কাজটা করলে তবেই কিন্তু ফল লাভ করবে। তুমি যদি না করো তাহলে ফল লাভ করবে কি করে? তুমি যদি একটা কাজ সঠিকভাবে করে ফেলো, তুমি নিশ্চয়ই তার ফল পাবে। এবার যদি হলো না হলো না, নিশ্চয়ই তোমার ভেতরে কোনো ল্যাক ছিল, হলো না তাই হলো না। কিন্তু তুমি যদি সঠিকভাবে করে থাকো, যতটুকু সাধ্য তুমি চেষ্টা করো বা করো, চেষ্টা না সম্পূর্ণ করতে হবে, তাহলে কিন্তু অবশ্যই তুমি ফল লাভ করবে। কারণ ন নম্বর দেখো, সৎ পথে থাকলে তবেই সত্যের পথে থাকতে পারবে। সৎ পথে থাকলে তবে সত্যের পথে থাকতে পারবে। এটা কিন্তু একটা কি বলবো তোমাদের নিয়মের মধ্যে পড়ছে না, এটা কিন্তু শর্ত। সৎ পথে তোমাকে থাকতে হবে, এটা তোমার শর্ত, তুমি শর্ত সাপেক্ষ, তোমার শর্ত, এটা একটা শর্ত আছে। এটা কিন্তু যে কোনো তোমরা বলতে পারো না স্কিমের ক্ষেত্রে বা অন্য কোনো ক্ষেত্রে শর্ত, এই জিনিসগুলোর ক্ষেত্রেও কিন্তু তোমাদের শর্ত কাজ করছে। যেমন সৎ পথে থাকতে হবে, না হলে কিন্তু তুমি সত্যের পথে চলতে পারবে না। এটা তোমার নিজস্ব মনুষ্যত্ব, তোমার বিবেক, এখানে তোমাকে তোমার নিজের শর্ত মেনে তোমাকে চলতে হবে। এখানে তোমাকে কেউ কিছু করতে পারবে না। তুমি তোমার শর্ত উল্লঙ্ঘন করবে সেটা তোমার ব্যাপার, তাহলে তুমি সৎ পথে থাকবে কি বিপথে যাবে সেটা তোমার ব্যাপার, তাই তো? তো যাই হোক, সৎ পথে থাকলে তবেই সৎ সত্যের পথে তুমি থাকতে পারবে। এটা শর্ত সাপেক্ষ বাক্য।
সেই কারণে হয়ে গেল কার্যকারণাত্মক বাক্যের অধীনে। দশ নম্বর দেখো, ক্লাসে ফার্স্ট হওয়ায় মেয়েটিকে মেডেল দিয়ে সম্মান জানানো হলো, এটা স্বীকৃতি দেওয়া হলো তো তাকে, সে যেহেতু ফার্স্ট হয়েছে সেই জন্য তাকে মেডেল প্রদান করা হলো, তাই তো? যে ক্লাসে ফেল করেছে তাকে তো আর মেডেল প্রদান করা হয়নি, যে ফার্স্ট হয়েছে তাকে মেডেল দিয়ে সম্মান জানানো হলো, তাকে স্বীকৃতি দেওয়া হলো। কিসের কিছুর জন্য যে ফার্স্ট হয়েছে ওই জন্য তাকে স্বীকৃতি দেওয়া হলো যে হ্যাঁ তুমি এই ক্লাসে ফার্স্ট হয়েছো। শুধু এই ক্ষেত্রে নয়, যে কোনো সম্মানীয় যে কোনো জায়গায় তাকে স্বীকৃতি দেওয়া, হ্যাঁ যে কোনো স্বীকৃতি দেওয়াকে বলা হয়ে থাকে তোমার কার্যকারণাত্মক বাক্যের মধ্যে পড়ছে। চলে যাচ্ছি এগারো নম্বরে, দেখো বড়দের কথা মেনে চললে কখনোই বিপথে চালিত হবে না। এটা কিন্তু তোমাকে একটা উপদেশ দেওয়া হচ্ছে, কিন্তু উপদেশ দিলেও এইটা কিন্তু কার্যকারণাত্মক বাক্যের মধ্যে পড়ছে অর্থের দিক থেকে। তোমরা বলতে পারো যে ম্যাম এই বাক্যটা এই বাক্যটা বড় উপদেশ উপদেশাত্মক যেহেতু হচ্ছে তাহলে ম্যাম এটা কি অনুজ্ঞাবাচকের মধ্যে ফেলবো? বলতেই পারো তোমরা, বড়দের কথা মেনে চললে কখনোই বিপদ বিপথে চালিত হবে না, অনুজ্ঞাবাচক। এবার তোমরা ওই অনুজ্ঞা আর কার্যকারণাত্মকের মধ্যে গুলিয়ে ফেলবে। অনুজ্ঞাবাচক বাক্য যখন আমরা পড়িয়েছি, আমি যখন পড়িয়েছি তখন দেখবে যে অনুজ্ঞাবাচক বাক্য কেমন কেমন অনুজ্ঞাবাচক বাক্য হয়, ঠিক আছে, কেমন কেমন অনুজ্ঞাবাচক বাক্য হয়। আমি যেমন অনুজ্ঞা বলেছিলাম যে দয়া করে আমার বাড়ি যেও, আমি অনুরোধ করছি এখানে, সেটা কিন্তু অনুজ্ঞা। উপদেশ যখন দিচ্ছি আমি যে আগুনকে ভয় পেলে আগুনকে ব্যবহার করতে পারবে না, আগুনকে ভয় পেলে আগুনকে ব্যবহার করা যায় না, যায় না, কথাটা ভালো করে অর্থটা বোঝো, ঠিক আছে? এখানের অর্থটা সেটা হলো অনুজ্ঞা, ওটা উপদেশ হলো, একটা উপদেশ, ওটা রবীন্দ্রনাথের উক্তি, ওটা উপদেশ হলো, তাই তো? এখানে কার্যকারণাত্মক বাক্য বড়দের কথা মেনে চললে কখনে কখনোই বিপথে চালিত হবে না। অনেকের মধ্যে গুলিয়ে যাবে, কনফিউজ কনফিউশন সৃষ্টি হবে, যে কনফিউজড হয়ে যেতে পারো যে ম্যাম এটা কেন উপদেশ হলো, উপদেশ তো হতে পারতো না, হবে না, এটা কিন্তু তোমার কার্যকারণাত্মক। বড়দের কথা মেনে চললে তবেই কিন্তু তুমি বিপথে চালিত হবে না, কারণ ঠিক আছে তুমি বিপথে চালিত হবে না। বারো নম্বর দেখো, তার কাজের জন্য সে প্রমোশন পেল, তার কাজের জন্য যাকে সে দেখো তার কোথায় গেল, হ্যাঁ তার কাজের জন্য সে প্রমোশন পেল। তা এক্ষেত্রে কিন্তু সে কাজটা করলো সেই কারণে কিন্তু সে প্রমোশনটা পেলো, কার্যটা করলো তাই প্রমোশন পেলো। এখানে কিন্তু যদি না করতো সে কিন্তু পেতো না, সেটা তার কাজের ওপর ডিপেন্ড করলো, তাই তো? কারণ সে প্রমোশন পাবে বলে কাজ করেছিল, সেই কারণে কার্যকারণাত্মক। আচ্ছা একটা কথা বলে রাখি, একটু আগে যা অনুজ্ঞা নিয়ে আমি তোমাদের বললাম, হুম অনুজ্ঞা নিয়ে তোমরা ভেবো না, কেননা তোমরা অনুজ্ঞার ক্লাসটা করে নিও, ওটা নিয়ে আমি এখন বলছি না, কেননা ওটার ক্লাস আমার নেওয়া হয়ে গেছে, সেই জন্য ওটার সাথে আমি এটা গুলিয়ে যাবে, আমি আর এই এক্ষেত্রে এই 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 এইখানে এই ব্যাপারে আমি আর বলছি না, কেননা তোমাদের তখন তাহলে কনফিউশন সৃষ্টি হতে পারে। এইখানে যেটা আছে সেইটা সেইভাবেই পড়ে যাও, ঠিক আছে? যদি কোনো জায়গায় অসুবিধে থাকে কমেন্টে জানাবে, আমি অবশ্যই তোমাদের এক্সট্রা ক্লাস নিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ডাউট ক্লিয়ারিং ক্লাস আমি নিয়ে নেব, ঠিক আছে? যাকগে, এইটা হলো তোমাদের কিন্তু কার্যকারণাত্মক বাক্য, যেটা কিন্তু কারণ সাপেক্ষ। যাই হোক, এগারো নম্বর বোঝা গেছে, বারো নম্বরটাও বোঝা গেল। তেরো নম্বর দেখো, স্কুলে প্রজেক্ট লেখার সময় হোয়াইটনার বর্জন করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের আদেশ বলবে, এবার আদেশ হলো, আদেশের মতো শোনাচ্ছে, কিন্তু এটা কার্জন কার্যকারণ। তোমাদের হয়তো দিয়ে দিল যে অপশান দিয়ে দিল, দেখো যে স্কুলে প্রজেক্ট লেখা লেখার সময় হোয়াইটনার বর্জন করতে হবে, স্কুলে প্রজেক্ট লেখার সময় হোয়াইটনার বর্জন করতে হবে, এইটাই কিন্তু শর্ত, এটা হলো শর্ত। কি শর্ত? এই শর্ত ধরো এরকম দিল যে শর্ত সাপেক্ষ বাক্য কোনটি কার অধীনে পড়ে, দিয়ে দিল কার্যকারণাত্মক, দিয়ে দিল তোমাদের অনুজ্ঞাবাচক, দিয়ে দিল তোমাদের ইচ্ছাবাচক, দিয়ে দিল প্রশ্নবোধক, তো বা দিয়ে দিল চার নম্বরে কোনোটি নয়, উত্তর হবে কিন্তু কার্যকারণাত্মক। এবার স্কুলে প্রজেক্ট লেখার সময় হোয়াইটনার বর্জন করতে হবে, এটা কিন্তু একটা নির্দেশাবলী, এটা নির্দেশ দেওয়া আছে ওখানে, এটা কিন্তু আদেশ করা বোঝাচ্ছে না, এটা কিন্তু নির্দেশ দেওয়া বোঝাচ্ছে। এটা নির্দেশাবলী আছে, তোমাদের স্কুলে ধরো নির্দেশ দিয়ে দিয়েছে যে স্কুলে প্রজেক্ট লেখার সময় হোয়াইটনার বর্জন করতে হবে, এটাই কিন্তু শর্ত। তুমি যদি শর্তের উল্লঙ্ঘন করো তাহলে তোমার কিন্তু মার্কস কাটা যাবে, ঠিক আছে? কার্যকারণাত্মক বাক্য। আচ্ছা, চোদ্দ নম্বর, তার ভালো রেজাল্ট হওয়ায় বাড়িতে প্রীতিভোজের অনুষ্ঠান ছিল। তার ভালো রেজাল্ট হওয়ায় তার বাড়িতে প্রীতিভোজের অনুষ্ঠান ছিল, কারণ তার ভালো রেজাল্ট হয়েছে সেই কারণে তার বাড়িতে প্রীতিভোজের অনুষ্ঠান ছিল, তাহলে এটা কারণ সাপেক্ষ হলো, তাই কার্যকারণাত্মক। আশা করি বুঝতে অসুবিধে হচ্ছে না। পনেরো নম্বর উদাহরণ দেখো, ঘটনাটি কোনো এক শুভ কিছু ঘটার সংকেত দিচ্ছে। এই যে ঘটনাটি কোনো এক, এখানে সংকেত শব্দটা কিন্তু আমি সরাসরি এই বাক্যে প্রয়োগ করেছি, তাই তো? ঘটনাটি কোনো এক শুভ কিছু ঘটনা ঘটার সংকেত দিচ্ছে, কার্যকারণাত্মক। এই গেল পনেরোটা পনেরোটা আমি উদাহরণ এখানে তোমাদের দিয়েছি। টোটাল পনেরোটা উদাহরণে আমি বোঝানোর চেষ্টা করলাম যে কার্যকারণাত্মক বাক্যটা কি, কি জিনিস এবং কিভাবে তোমরা নির্ণয় করবে, পরীক্ষার খাতায় কিভাবে তোমরা লিখে আসবে আর তোমরা কিভাবে আইডেন্টিফাই করবে যে কোনো পরীক্ষার ক্ষেত্রে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই গেল বাক্যের নবম পর্বের ক্লাস, বাক্যের ওপরে নবম পর্বের ক্লাস, অর্থগত দিকের ওপর। আশা করি ক্লাসটা তোমরা করে নেবে। পরের ক্লাসের জন্য তোমরা অবশ্যই বেল আইকনটা দিয়ে রাখো নোটিফিকেশান পাওয়ার জন্য।
পরের ক্লাসগুলোর আপডেশনের জন্য তোমরা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে আর নোটিফিকেশানের বেল আইকনটা দিয়ে রাখবে। আর অবশ্যই অবশ্যই বাক্যের ক্লাসগুলো করার পর কমেন্টে জানাবে যে তোমাদের কোথায় কোথায় অসুবিধে হচ্ছে বা আর কোনো ক্লাসের দরকার আছে কি না, ডাউট ক্লিয়ারিং ক্লাস, তাহলে আমি কিন্তু অবশ্যই নেব। যে জায়গাগুলো তোমাদের কনফিউশন সৃষ্টি হবে, কনফিউজড হয়ে যাবে, সেই জায়গাগুলো আমি ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? আজকে যেমন আমি একটা ধরিয়ে দিলাম অনুজ্ঞার ক্ষেত্রে, আর তোমাদের কার্যকারণাত্মকের একটা উদাহরণের ক্ষেত্রে তোমাদের কিন্তু যদি অসুবিধের সৃষ্টি হয় তা ওই রকম উদাহরণগুলো তাহলেও আমি ক্লাস নিয়ে নেব, বুঝিয়ে দেবো। অনুজ্ঞার ক্লাসটা তার আগে করে নিও আর কার্যকারণাত্মক বাক্যের ক্লাসটা আগে করে নিও, তারপর বুঝো দুটোকে কম্পেয়ার করে যে কোথায় অসুবিধা হচ্ছে, তার তারপর বলো, তারপর আমি ক্লাস নিয়ে নেব, ঠিক আছে? আজকের ক্লাস এই পর্যন্তই। Thank you students, thank you so much.